আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দীর্ঘদিন যাবৎ আশিক জিনে ভুগতেছেন, দীর্ঘদিন যাবৎ অনেক আমল করতেছেন, কোনো কাজ হচ্ছে না, সুস্থ হতে পারতেছেন না, তাদের জন্য এটা চমৎকার একটি প্রয়োজনীয় আমল। আপনারা উজু করবেন প্রতিদিন, ফজরের নামাজের পরে উজু করবেন। ফজর নামাজের পরে উজু করে ফজরের নামাজ শেষ করার পরে আপনারা সূরা ইয়াসিন পড়বেন সাতবার। সূরা ইয়াসিন সাতবার পড়বেন। সূরা ইয়াসিন সাতবার পড়ে এরকম একটা পানির বোতল নেবেন, এমন একটা এরকম একটা তেলের বোতল নেবেন, অথবা একটা আতরের শিশি নেবেন। একটা তেলের বোতল, এটাতে তেল আছে আর কি আমার কাছে, তেলের বোতল নেবেন এবং আতরের শিশি নেবেন এবং গোলমরিচ নেবেন, গোলমরিচ কালো, পানি, তেল, গোলমরিচ, আতর, এই চারটা একসাথে নেবেন। এবার কি করবেন, সূরা ইয়াসিন সাতবার পড়বেন, প্রত্যেকবার পড়ে ফু দিবেন। তারপরে পড়বেন ইয়া কবিদু, ইয়া কহারু, ইয়া মুমিতু, ইয়া জাব্বারু। আবার বলতেছি ইয়া কবিদু মানে দদ, ইয়া কবিদু কফ, ইয়া কবিদু, ইয়া মুমিতু, ইয়া কবিদু, ইয়া কহারু, ইয়া মুমিতু, ইয়া জাব্বারু, ইয়া কবিদু, ইয়া কহারু, ইয়া মুমিতু, ইয়া জাব্বারু। এক হাজার একবার পড়বেন। পড়ে তেল মনে করেন তেল, পানি, তারপরে হচ্ছে সরিষা তেল অথবা অলিভ অয়েল তেল, গোলমরিচ ফু দিবেন ফজর নামাজের পরে। এবার কাজ হচ্ছে এই পানি দিয়ে গোসল করবেন। অবশ্যই সাতটা বড়ই পাতা নেবেন, বড়ই পাতা ছেঁচা, বড়ই পাতা ব্লেন্ডার করে এটাকে কুসুম করে পানি নেবেন, খেয়াল করেন সবাই। তারপরে বালতিতে এই পানি দিবেন, দেওয়ার পরে একটা গামছা কিনবেন, গামছা মনে করেন এরকম একটা গামছা কিনবেন, প্রত্যেক কোনায় গামছার চারটা কোনা হয়, প্রত্যেক কোনায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার সূরা ইখলাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক তিনবার। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস তিনবার, মানে সূরা পুরা সূরাটাই তিনবার। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা তিনবার, তিন চারা বারো বার করে এভাবে করে এইভাবে একটা গিট্টু দিয়ে দিবেন, জোরে দিবেন। প্রত্যেক কোনা এটা পড়বেন। পড়ার পরে চার কোনায় পড়া শেষ। এইবার এটা প্রতিদিন করতে হবে। এবার আমি যেভাবে রুমালটা নিয়েছি দেখছেন, রুমালটা এইভাবে নেবেন, এভাবে নেওয়ার পরে এইভাবে পেঁচাবেন। এবার ওই পড়া পানিটা গোসল করবেন এবং গোলমরিচ সকালে একটা রাত্রে একটা তেলটা গায়ে মাখবেন এবং এই আতরটা শুনবেন।
আর এই আমল শেষ করে দোয়া করবেন, আল্লাহ হাদিস শরীফের ভিতরে আসছে যে ব্যক্তি সূরা ইয়াসিন পড়ে সে তোমার জিম্মায়, তোমার দায়িত্বে চলে যায়। আল্লাহ আল্লাহ আমি দীর্ঘদিন আশিক জিনের সমস্যা, আল্লাহ আমি জাদুগ্রস্ত, আল্লাহ আমি সূরা ইয়াসিন পাঠ করে আল্লাহ আমল করেছি, আল্লাহ সূরা ইয়াসিনের বরকতে আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। এইভাবে একচল্লিশ দিন আমলটা করেন, এভাবে আমলটা একচল্লিশ দিন করেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো অবশ্যই আপনি আশিক জিন থেকে মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।